আমরাই বোধহয় সারা পৃথিবীতে প্রথম বাংলাদেশ সিটিজেন্স কমিটি বলে একটা কমিটি করেছি। যেদিন ঘোষণা পেয়েছি, টেলিভিশনে শুনেছি, রেডিওতে শুনেছি, সেদিনই আমরা 6 জন ছিলাম ন্যাশভিলে, 6 জন একত্র হয়ে অনেক বাকবিতণ্ডার পরে আমরা ঘোষণা করলাম আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাদেশ সিটিজেন্স কমিটি বলে একটা কমিটি করলাম সেদিনই গিয়ে। তারপরে যত টেলিভিশন স্টেশন আছে ন্যাশভিলে, সেখানে গিয়ে গিয়ে প্রত্যেক নিউজ আমাদের ইন্টারভিউ দিতে হয়েছে, যাতে করে সারা ভিউয়ারকে আমরা জানাতে পারি যে বাংলাদেশ বলে একটা নতুন রাষ্ট্র হয়েছে, আমরা তার নাগরিকত্ব ঘোষণা করছি।
আপনার এই অবদানের কথা অনেক।
যে নিউজ লেটার প্রকাশ, আমার বাড়িতে নিউজ লেটার আমি, আমার স্ত্রী টাইপ করতো, আমি গ্যাস্ট্রেটনার, তখন গ্যাস্ট্রেটনার মেশিন ছাড়া আর কিছু ছিল না, গ্যাস্ট্রেটনার মেশিন চালিয়ে চালিয়ে এরকম করতাম, কালেক্ট করতাম, তারপরে বিতরণ করতাম। আমার নামটা ওখানে, আমার বাসার ঠিকানাটা ছিল, যে নামে পাকিস্তানিরা আমাকে আক্রমণ করতো, গালিগালাজ করতো, তুমি এটা কি করতো, গাদ্দার, তুমি দেশের বেইমানি করতেছো, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটা করেছি, সেই আনন্দ পেয়েছি। কার্টুন আঁকতাম, আমি কার্টুন আঁকতাম, ওই কার্টুনগুলো নিউজ লেটারে ছাপা হতো।